আসসালামু আলাইকুম বেলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কি দেখাবেন আপনি?
ভাইজান আজকে আমরা দেখাবো আমাদের ইন্ডাস্ট্রিয়াল টুলস যে সেটগুলা, এগুলো হচ্ছে battery drill, battery cordless drill বলে আর কি, বুঝছেন? এগুলো বিশেষ করে আপনার যাদের ফার্নিচার দোকান আছে, যাদের ওয়ার্কশপ আছে বা বাসা বাড়ির টুকটাক কাজের জন্য এই পোর্টেবল আপনার ইয়েগুলা, এই কর্ডলেস ড্রিলগুলো খুবই মানে প্রয়োজন তাদের, ঠিক আছে? তো আমরা বিস্তারিত দেখাবো কোনগুলো কী কাজ করে বা কত ভোল্টের আমাদের কাছে আছে, বিস্তারিত সব কিছুই দেখাবো, ঠিক আছে? তো বিসমিল্লাহ আমরা শুরু করি। এখানে এই 12 ভোল্টের যে মেশিনটা আছে, ঠিক আছে, লিথিয়াম ব্যাটারির এই যে 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে, এরকম দুইটা ব্যাটারি 12 ভোল্টের। আর এগুলো অ্যাক্সেসরিগুলো থাকবে আপনার, এগুলো হচ্ছে drill bit, drill bit, screw bit, আর এগুলো সকেট, আর একটা প্লাগ থাকবে, আর একটা চার্জার, ঠিক আছে? আর এটা হলো ওভারঅল মেশিন। আমরা একটু চালাইয়া দেখাই। এই যে দেখেন, এইভাবে লাগাইয়া, এই যে অন্ধকারের মধ্যে যারা কাজ করে তাদের জন্য এই লাইটটা থাকবে, একদম ইজিলি কাজ করতে পারবে এটা। এবং রাইট এবং রিভার্স দুইটাই কাজ করে, ঠিক আছে, লেফট এবং রাইট দুইটাতেই কাজ করে। এই যে
তার মানে স্ক্রু এটাতে লাগানো যাবে, খোলাও যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুইটা ব্যাটারি দিয়ে একদম অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা কাজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, জি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আমরা সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি।
আচ্ছা, এখানে ব্যাটারি দিতেছেন দুইটা।
ব্যাটারি দিচ্ছি দুইটা, দুইটা ব্যাটারি, একটা চার্জার, একটা প্লাগ থাকবে, আর এগুলো স্ক্রু সকেটগুলো থাকবে আর কি, এই বিটগুলো থাকবে, ঠিক আছে?
এটা ব্র্যান্ড কি আছে?
এটা হলো চায়নার মধ্যে খুবই ভালো একটা ব্র্যান্ড, কর্ডলেস ইলেকট্রিক ড্রিল, ঠিক আছে? এটার হলো আপনার এখানে দেখেন টক রেঞ্জ, টক রেঞ্জে 25 থেকে 28 টক রেঞ্জ, এরপর 1450 আর মিনিট, মানে প্রতি আর মিনিটে আপনার 1450 বার ঘুরে এটা, বুঝছেন? এটা কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, এটা আমরা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। তারপরে আমরা এখানে 12 ভোল্টের আরও একটা মেশিন দেখাচ্ছি, এটা হলো মুকিন্তা ব্র্যান্ডের, ঠিক আছে? এটা গত 2 বছর ধরে আমরা সেল করতেছি, আলহামদুলিল্লাহ এটার খুব একটা সুনাম আছে, ঠিক আছে? এটাও 12 ভোল্টের, এটা তো আপনার এই সেম অ্যাক্সেসরিজগুলো থাকবে, সকেট, প্লাগ এবং আপনার ড্রিল বিট, স্ক্রু বিট, ঠিক আছে? ব্যাটারি থাকবে দুইটা, 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে। ওইটার থেকে এটার কোয়ালিটি আর একটু বেশি আর কি, ঠিক আছে? এটাও আপনার লেফট এবং রাইট দুই সাইডে ঘুরবে। এই যে এই যে সুইচটা আছে, এই যে সুইচটা আছে, এটা এখানে কিন্তু রেগুলেটর সিস্টেম, আস্তে দিলে আস্তে চলবে, জোরে দিলে জোরে চলবে, ঠিক আছে?
এটারও লাইট আছে না?
তো এইটা মূলত যাদের এই যে একটু বাসা বাড়ির কাজ বা ফার্নিচারের কাজ বা আপনার ওয়ার্কশপের কাজ অথবা যাদের খেলনার ফ্যাক্টরি আছে, টুকটাক এসবগুলো স্ক্রুগুলো খুলতে পারবে, লাগাইতে পারবে এবং ডিলিং করতে পারবে, ওয়াল ডিলও করতে পারবে একদম অনায়াসে, ঠিক আছে?
আর এগুলো চার্জ হইতে কিরকম সময় নেয়?
আপনার চার্জ হইতে এটা সময় নেবে আপনার আধা ঘন্টা, একটা ব্যাটারি চার্জ ফুল হইতে আপনার আধা ঘন্টার ভিতরে ফুল হয়ে যাবে, কিন্তু দুইটা ব্যাটারি নিলে ব্যাকআপ দিবে 4.5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, ঠিক আছে?
আধা।
তো এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি মাত্র 2800 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই থাকি ইনশাল্লাহ।
তারপরে কি আছে?
জি ভাইজান, তারপরে হচ্ছে আমাদের যে এই মুকিন্তা ব্র্যান্ডের আমাদের 24 ভোল্টের আরেকটা মেশিন, 24 ভোল্ট, ঠিক আছে? 24 ভোল্টের মানে যাদের একটু ভোল্ট বেশি দরকার তাদের জন্য 24 ভোল্টের, 24 ভোল্টের এটারও হ্যাঁ, মানে একটু একটু প্রেশার বেশি পাবেন, একটু কাজ বেশি পাবেন, কাজের দীর্ঘ মানে সময়টা একটু বেশি পাবেন, ঠিক আছে।
ভোল্ট বেশি হইলে তো এটাতে হেভি কাজ করা যাবে, তাই না?
এটাতেও আপনার এই সেম মকিন্তা ব্র্যান্ডের, এটা আমাদের খুবই পপুলার, গত 2 বছর থেকে আমরা এটা সেল করতেছি, অলরেডি বলছি, ঠিক আছে। তো এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি হচ্ছে 3800 টাকা, মাত্র 3800 টাকা।
এটার ব্যাটারি কয়টা?
হ্যাঁ, এটার ব্যাটারি দুইটা, আমাদের সবগুলো মেশিনের ব্যাটারি দুইটা করে পাবেন। এই যে একটা ব্যাটারি, এই যে আরেকটা ব্যাটারি, এটা তো চার্জার পাবেন একটা, আবার এইগুলো সব কিছুর সাথে থাকবে অ্যাক্সেসরিজগুলো, ঠিক আছে। Drill bit, plug, socket set, ছোটো বড় এগুলো সব কিছুই থাকবে। এটারও 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে। এই যে একদম অনায়াসে সুন্দর করে লেফট এবং রাইট দুই সাইডে ঘুরবে, ঠিক আছে। এরপরে আসি আমরা ভাইজান, এটা হলো ইম্প্যাক্ট রেঞ্জ। বিশেষ করে যাদের আপনার সিএনজি ফ্যাক্টরি, সিএনজি ওয়ার্কশপ অথবা আপনার অটো রিক্সার ওয়ার্কশপ অথবা আপনার ওই যে ইঞ্জিনের কাজ যারা করে তাদের যে নাটগুলো খোলা লাগে, ঠিক আছে, এই নাটগুলো খোলার জন্য এই মেশিনগুলা নাট খুলবে এবং লাগাবে। এটা মূলত ইম্প্যাক্ট রেঞ্জ, এটা হাফ ইঞ্চি ইম্প্যাক্ট রেঞ্জ, 68 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে, 68 ভোল্টের। এটার হলো টক সেটিং হলো আপনার 520 টক, ঠিক আছে, 68 ভোল্ট, দুইটা 68 ভোল্টের ব্যাটারি, একটা চার্জার, এই যে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি একটা চার্জার। আর এগুলো হচ্ছে আপনার সকেট, সকেট এখানে আছে আপনার ইয়ে পর্যন্ত 22 mm পর্যন্ত আছে, 22 mm পর্যন্ত পাবে, ঠিক আছে। আর বাকি কোনো সকেট লাগলে আমরা দিতে পারবো। আর এগুলো হচ্ছে এটার যে অ্যাক্সেসরিজগুলো থাকবে, ঠিক আছে। এই যে দেখেন চলতে আছে, আবার এটা এভাবে দিলে এই যে, ঠিক আছে, আবার
এগুলার ব্যাটারি যদি আলাদাভাবে কেউ কিনতে চায়, আলাদাভাবে ব্যাটারি কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আলাদাভাবে আমাদের ব্যাটারি ইয়ের সাথে, ব্যাটারির সাথে তো মিলে আমরা ব্যাটারি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
মডেলের সাথে মিললে ব্যাটারি দিতে পারবে।
এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, ঠিক আছে, মাত্র 8000 টাকা, জি।
মাত্র 8000 টাকা।
এটা প্রাইস, হ্যাঁ হেভি কাজের জন্য, যাদের একটু কাজ হেভি দরকার তাদের জন্য এটা, ঠিক আছে।
এটা হেভি কাজের জন্য।
এরপরে আসেন আমরা, এটা খুবই একটা আপডেট একটা মেশিন আসছে, গ্রাইন্ডিং মেশিনটা অনেকে চিনি, কিন্তু battery গ্রাইন্ডিং মেশিন সচরাচর সবসময় থাকে না, ঠিক আছে। এটা হলো battery গ্রাইন্ডিং মেশিন, মানে যারা গ্রাইন্ডিং মেশিন, হ্যাঁ বিশাল 108 ভোল্টে দুইটা ব্যাটারি, এই যে কোথায় করে 108 ভোল্ট, ঠিক আছে, 108 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন, ঠিক আছে।
ব্যাটারি তো বিশাল বড় ব্যাটারি।
যাদের গ্রাইন্ডিং মেশিন লাগে ব্যাটারি গ্রাইন্ডিং, মানে আপনার কারেন্ট না থাকলেও কাজ করতে পারবে এটা দিয়ে, কারেন্ট যখন না থাকবে এটা দিয়ে কাজ করতে পারবে।
কারেন্ট না তাহলে কিংবা এমন জায়গায় আছে যে কারেন্ট নাই, কোনো মেশিন অন্য জায়গায় ইয়া হয়েছে, ফিনিশিং করা লাগবে,
হ্যাঁ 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 এগুলো মূলত এগুলো ওয়ার্কশপের জিনিস, এগুলো ওয়ার্কশপে কাজ করে, রড কাটতে পারে বা গ্রিল কাটতে পারে, এভরিথিং সব কিছু করতে পারে, ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ শুধু এখানে একটা ব্লেড লাগাই দিলে হবে, এখানে টোটালি এটা গ্রাইন্ডিংয়ের মতো আর কি, সব কিছু গ্রাইন্ডিং, মানে এটা কর্ডলেস, এটা কর্ডলেস।
শুধু ব্লেডটা চেঞ্জ করলে হবে।
হ্যাঁ ভাই, তারপর এখানে ব্লেড লাগাই দেবেন, ব্লেড লাগাই এদের কাজ করতে পারবে।
মানে হলো গ্রাইন্ডিং মেশিন যারা ব্যবহার করে তারা এটা ভালো করে বুঝবে, ঠিক আছে। এটা হচ্ছে কর্ডলেস, দুইটা ব্যাটারি থাকবে, এটারও দুইটা ব্যাটারি, চার্জার, এরপরে এগুলা অ্যাক্সেসরিজ যেগুলো থাকার কথা ওইগুলো থাকবে, ঠিক আছে।
এটাও কি ব্র্যান্ড একই নাকি ওটা অন্য ব্র্যান্ড?
এটার দাম আমরা নির্ধারণ করছি মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
জি, মাত্র ৮,৫০০ টাকার মধ্যে ১০৮ ভোল্টের দুইটা ব্যাটারি পাবেন, একটা গ্রাইন্ডিং মেশিন পাবেন, এভরিথিং সব কিছু পাবেন, ঠিক আছে ভাইজান। এছাড়াও আমাদের কাছে আপনারা যারা ছোটোখাটো ওয়ার্কশপ দিবেন বা কার ওয়াশ, মানে হার্ডওয়্যার জগতের সকল মেশিনারিজ আমাদের কাছে পাবেন, ঠিক আছে। বিশেষ করে মোবাইল দোকান যারা আছেন তারাও নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে। প্রতিষ্ঠানে আসতে হলে প্রথমে আপনাদের রাজধানী গুলিস্তানে আসতে হবে। রাজধানী গুলিস্তানে এসে গুলিস্তান থেকে 2 মিনিট হাঁটলেই নবাবপুর টাওয়ার বড় করে লেখা আছে, নবাবপুরে একটাই টাওয়ার, নবাবপুর টাওয়ার, ঠিক আছে। নবাবপুর টাওয়ারে এসেই ভিতরে ঢুকে হাতের বাম পাশে যে গলিটা গেছে ওই গলিতে আসলে আমাদের দোকানটা পাবেন। নাম লেখা আছে belal & brothers, ঠিক আছে। অথবা আপনারা নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদেরকে যে স্ক্রিন নাম্বার থাকবে আমাদের নাম্বারে কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনারা আসার আগে একটু সাবধানতার সাথে আসবেন, নবাবপুরে প্রচুর দালাল ঢুকে গেছে, প্রচুর আছে দালাল, মানে রোডে ঢুকলে আপনাদেরকে টানাটানি শুরু করে দেবে। সুতরাং আপনারা অবশ্যই যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে 198 202 নবাবপুর রোড, নবাবপুর টাওয়ার, দোকান নং 12, belal & brothers, ঠিক আছে। তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি হচ্ছে 01647161990। যারা বিশেষ করে পাইকারি নিতে চান, তারা মিনিমাম 5 পিস নিতে হবে। এছাড়া আমাদের কাছে অনেক মেশিন আছে, যেমন আমাদের কাছে গাছ কাটার মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে, ড্রিল মেশিন আছে, এরপর বস্তা সেলাইয়ের মেশিন আছে, এরপরে আপনার হ্যামার ড্রিল মেশিন আছে, এরপরে স্প্রেগার মেশিন আছে, ব্লোয়ার মেশিন আছে, হিটগার মেশিন আছে। মানে আমাদের হার্ডওয়্যার জগতের সকল মেশিন পাবেন, ঠিক আছে। তো পাইকারি নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর পাইকারি তো জানেন কীভাবে নিতে হয়, আপনারা কী কী লাগবে ওটা আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ মাল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। দূর থেকে আসবেন, অনেক দূর থেকে, তারা অবশ্যই আগে আসার আগে আমাদেরকে কল দিবেন। আর আমাদের যে ইমো, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আগে যোগাযোগ করতে পারেন। যদি নাম্বার আমরা অনেক সময় না ধরতে পারি বা আপনারা বিষয়টা ইয়ের সাথে নেবেন না, অন্যভাবে নেবেন না, আপনারা আমাদের অনেক ব্যস্ত থাকে, আমাদের কাজের অনেক চাপ থাকে, তো আপনারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।